ঢালিউডের জনপ্রিয় সুপারস্টার শাকিব খানের আজ সন্ধ্যায় ফেঁসে যায় গানটি 31 সেকেন্ডে রিলিজ হয়েছে। আগামীকাল পুরা গানটি আসবে, আপনারা প্রস্তুতি নিয়ে থাকেন। ভাই কেমন হয়েছে?
আমি ফেসে যাই।
শাকিব খানের এই তুফান সিনেমাতে এত সুন্দর সুন্দর গান, ভাই আপনারা কি বুঝতে চাচ্ছেন? আমি ফেঁসে যাই গানটি কেমন হচ্ছে আপনারা বলেন।
তোমার উড়া চুলে তুমি হাসলে
শাকিব খান এই তুফান সিনেমাতে এত ভয়ঙ্কর কিছু রেখেছে, এমনকি চমক রেখেছে। আমাদের এই ফেঁসে যায় গানটি হাবিব ভাই খুবই জনপ্রিয় কণ্ঠশিল্পী, ওনার গানটি মুগ্ধ হয়েছে সিনেমা প্রেমিকরা।
ওই গালে আমি ফেসে যাই।
শাকিব খানে একের পর এক চমক দিয়ে যাচ্ছে এই তুফান সিনেমার গানগুলা দিয়ে, এমনকি এই গানগুলো রাতারাতি ভাইরাল।
তোমার চোখের জলে
তুফান সিনেমাতে পারফরমেন্স ভালো করেছে আমাদের মডেল নাবিলা, এমনকি আয়নাবাজি সিনেমার মাধ্যমে কিন্তু অভিষেক ঘটে তার সিনেমার পাড়া। এমনকি এই তুফান সিনেমা দিয়ে শাকিব খানের সাথে আলোচনায় এসেছেন এই মডেল নাবিলা।
জলে আমি ফেসে যাই।
সিনেমার নায়িকা নাবিলা এত সুন্দর পারফরমেন্স করেছে, এমনকি অভিনয় ফুটিয়ে তুলেছে ভাই, ফানি টাইপের অভিনয় দুর্দান্ত। কিন্তু আমি নাবিলার এই যে অভিনয় দেখে কিন্তু রীতিমতো অবাক হয়ে গেছি। এটা আসলে মডেল হতে পারে না, এটা তো নায়িকার পর্দায় নেওয়া উচিত, কারণ যে পারফরমেন্সগুলো করেছে ভাই দুর্দান্ত। এমনকি এই ফেসে যায় গানটি আগামীকাল আসছে দুর্দান্তভাবে, আপনারা রেডি থাকেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন।